রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, হাতীবান্ধা থানায় আমার বাড়ি। মিথ্যে বলে আমাকে ঘর থেকে বের করে নিয়ে আসে, আমাকে ইন্ডিয়ায় পার করে দেয়। আমি বর্তমানে ইন্ডিয়াতে আছি, ইন্ডিয়া শিলিগুড়ি।
হে মুসলিম বোনেরা, আজকের এই কথাগুলি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আমার এই ভিডিওটি কোনো মুসলমানের কাছে যায় তাহলে অবশ্যই এই ভিডিওটি পুরোটাই দেখবেন। কত বড় ক্ষতির কারণ হতে যাচ্ছে পুরো বাংলাদেশের মুসলিম মেয়েরা। এবং ইতিপূর্বে আমাদের খুলনা, যশোর এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এই সমস্যার সম্মুখীন বর্তমানে অনেক মেয়েরাই হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশে হিন্দুত্ববাদী সংগঠন তারা কিন্তু কাজ করতেছেন এবং তাদের একশো পঞ্চাশ থেকে নিয়ে প্রায় দুইশোটা পর্যন্ত সংগঠন কাজ করতেছে। কি কাজ করতেছে? যে মুসলিম মেয়েদেরকে টার্গেট করে তাদের পেটে বাচ্চা দিয়ে তাদেরকে লজ্জিত করা সমাজের ভিতরে এবং তাদের পেট থেকে যাতে যারও সন্তান বের হয় এবং এই সমাজটি যাতে নষ্ট হয়ে যায়, এজন্য এই হিন্দুত্ববাদী সংগঠনগুলা কাজ করে আসতেছে দীর্ঘদিন যাবৎ। সংক্ষেপে আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাই যে মেয়েটি কান্না করতেছে, তাকে বাংলাদেশ থেকে এই হিন্দুত্ববাদী সংগঠন তুলে নিয়ে ভারতে নিয়ে গেছে। ওই মেয়েটি একটি ভিডিও বার্তা দিয়েছে, যেই বার্তার মাধ্যমে আপনাদের সামনে বিষয়টি অবশ্যই স্পষ্ট হবে। তো আমি আশা করব যে এই ভিডিওটি যদি আপনাদের সামনে পড়ে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং যাতে করে মুসলিম মেয়েরা তারা সতর্ক হতে পারে এবং আপনার মা বোন তারাও যাতে সতর্ক হতে পারে। এমনকি যাতে ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিষয় যারা ক্ষুণ্ণ করতেছে এদেরকেও যাতে প্রতিহত করতে পারে, এদেরকে যাতে চিহ্নিত করতে পারে, এজন্য আপনারা সকলেই রুখে দাঁড়ান, সহযোগিতা করুন। ইনশাল্লাহ এই ভিডিওতে আমি সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করে দেবো এবং কিভাবে তারা এই ফাঁদগুলো পাততেছে তার একটা দৃষ্টান্ত দিই। তারা মুসলিম মেয়েদেরকে টার্গেট করে তাদের কাছে ইনবক্সে এসে নক দিয়ে বলে যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, ইসলাম আমার ভালো লাগে, আপনি ইসলামিক পোস্টগুলো করেন, এই পোস্টগুলো আমার কাছে খুব ভালো লাগে, আমি আপনার কাছে মুসলমান ধর্ম গ্রহণ করতে চাই। নাম্বার দুই, অনেক শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমানে শিক্ষকরা Hindu, কিন্তু তারা দাড়ি রাখছে, টুপি পরতেছে, বিভিন্নভাবেই তারা ই করতেছে। এমনকি তারা প্রাইভেট পড়ানোর নাম করে এই সমস্ত মেয়েদের সাথে তারা সম্পর্কে লিপ্ত হয়ে তাদেরকে নষ্ট করতেছে। এমনও হাজারো প্রমাণ আছে যেগুলো আমি ভিডিওর মাধ্যমে ভিডিওতে আমি তুলে ধরবো এবং প্রত্যেকটি প্রমাণ সহকারে স্ক্রিনশট সহকারে আমি আপনাদের সামনে তুলে ধরবো। এরপরে দ্বিতীয় যে বিষয়টি, তিন নম্বর যে বিষয়টি, সেটা হলো যে প্রত্যেকটা জায়গায় তাদের লোক আছে, প্রত্যেকটা জায়গাতে তারা এই কাজ করতেছে এবং বিভিন্নভাবে তারা তাদের সংগঠনকে এবং তাদের লক্ষ্যকে পুরো করার জন্য প্রত্যেকটি ব্যক্তি এগিয়ে যাচ্ছে। এমনকি তাদের সাথে সম্পর্ক করে বিভিন্নভাবে খারাপ কাজে লিপ্ত হয়ে সাথে সাথে একটি ভিডিও ধারণ করতেছে। এই ভিডিও ধারণ করে এই সমস্ত মুসলিম মেয়েদেরকে টার্গেট করে তারা ব্ল্যাকমেল করে পরবর্তীতে একের পর এক তাদের সাথে শারীরিক নির্যাতন চালিয়ে যাচ্ছে।
এই সংগঠনগুলো শুধুমাত্র ইসলামকে নিধন করা এবং মুসলিম মেয়েদের পেটে বাচ্চা দিয়ে তাদেরকে ইন্ডিয়াতে পাচার করে দেওয়া, এটাই হলো তাদের মূল একটি লক্ষ্য এবং উদ্দেশ্য। আশা করি আমার বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। বাংলাদেশে এরকম অনেক উচ্চ পদস্থ কর্মকর্তারাও এর সাথে জড়িত। বিভিন্নভাবে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীও এর সাথে জড়িত আছে এবং তারাও তাদেরকে সহযোগিতা করে। এমনকি তাদের কিছু স্ক্রিনশটের ভিতরে এগুলো দেখা গেছে। তারা এই পরিকল্পনা করার পূর্বে তারা একটা গ্রুপ তৈরি করে এবং গ্রুপ তৈরি করে কাকে টার্গেট করবে, কীভাবে টার্গেট করবে, সমস্ত কিছু পরিকল্পনা পরিকল্পিতভাবেই তারা এই কার্যক্রমগুলো করে আসতেছে। আমার স্ক্রিনশটে দেখতে পারতেছেন যে বিভিন্ন মেয়েদেরকে তারা বিভিন্ন সিস্টেমে তারা আয়ত্ত করার জন্য, সম্পর্ক করে তাদেরকে নষ্ট করার জন্য তারা পরিকল্পনা করেছে। এমনকি তারা এই পরিকল্পনার ভিতর দিয়ে তারা সাকসেসও হচ্ছে। সবশেষে আমার বড় কথা যেটা, সেটা হলো মুসলিম বোনেরাও এই সমস্ত বিষয়ে তারাও সাড়া দিচ্ছে। তো আমার কাছে যে বিষয়টি আশ্চর্যজনক মনে হয়েছে যে তারা কেন এখনও পর্যন্ত এগুলো জানার পরেও সতর্ক হচ্ছে না। আমি যে ভিডিওটি একটা মেয়ের দেখালাম, যে মেয়েটি শিউলিগুড়িতে আছে, তাকে প্রচণ্ড আকারে শারীরিক নির্যাতন করা হচ্ছে অনেক ব্যক্তিবর্গ একসাথে মিলে। টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপ রয়েছে তাদের, যে সমস্ত গ্রুপে এই সমস্ত ভিডিওগুলো আপলোড দেওয়া হয় এবং তাদের এই কর্মকাণ্ডগুলো সাথে সাথে আপলোড দেওয়া হয়, যাতে করে কখনো তাদেরকে কেউ পরাজিত করতে না পারে। বরঞ্চ এই মুসলিম বোনদেরকেই তারা পরাজিত করে ব্ল্যাকমেল করে তাদেরকেই এই সমস্ত কাজে ব্যবহার করে আসতেছে। এমনকি তাদের এই সংগঠনগুলো দীর্ঘ দশ বছরে প্রায় দশ হাজার নারীকে তারা ইন্ডিয়াতে পাচার করছে। সেখান থেকে প্রায় দুই হাজার নারী বাংলাদেশে আসতে সক্ষম হয়েছে। এভাবে তারা তাদের কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে। এগুলো তাদেরই কথা। স্কুল, কলেজ, মাদ্রাসাগুলোতে এমন বহুত লোক আছে যারা পাঞ্জাবি টুপি পরে এই কর্মকাণ্ডের সাথে জড়িত। আমাদের যশোরে বেজপাড়াতে ঠিক এমনই একটা ন্যক্কারজনক ঘটনা ঘটেছে যে Hindu ছেলেটি মুসলিম মেয়ের পেটে বাচ্চা দিয়েছে এবং এই ঘটনাটি আমি তার একজন আপন ব্যক্তির কাছ থেকেই শুনেছি। এটা খুবই দুঃখজনক বিষয়, প্রতিনিয়ত এমন ঘটনা ঘটতেছে আমাদের সাথে। এজন্য আমাদের এখনই উচিত সতর্ক হওয়া। এখনও যদি আমরা সতর্ক না হই তাহলে আমাদের থেকে বড় হতভাগা আর কোনো জাতি নাই।